ভারতের মণিপুর রাজ্যের লাগোয়া মিয়ানমারের চীন দখলে নিয়েছে দেশটির বিদ্রোহী যোদ্ধা। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা রাখাইন রাজ্য দখলের পর এবার ভারতের সীমান্ত ঘেঁষা রাজ্য চীন দখল করল। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গত মঙ্গলবার বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুডের মুখপাত্র ইয়াং মাং বলেন, আমাদের যোদ্ধারা মিনদাত ও কানপেটলেট শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। চীনের আশি শতাংশ এখন আমাদের দখলে। মিয়ানমারের জান্তা সরকারকে হটিয়ে থাইল্যান্ড ও চীন সীমান্তের বেশিরভাগ অংশ কয়েক মাস আগেই দখলে নিয়েছে বিদ্রোহীরা। চলতি মাসের প্রথম দিকে বিদ্রোহী গোষ্ঠী Arakan Army রাখাইন রাজ্য নিয়ন্ত্রণে নেয়। এর কয়েকদিনের ব্যবধানে ভারতের মণিপুর সীমান্তের চীন রাজ্যও দখল নিল তারা। ইরাবতীর প্রতিবেদনে বলা হয়েছে, জান্তা বিরোধী নতুন জোট চীন ব্রাদারহুড এর শরিক ইয়াও ডিফেন্স ফোর্স, সাগাইন অঞ্চলে সক্রিয় ইয়াও আর্মি এবং মনিয়া পিপলস ডিফেন্স ফোর্স চীন প্রদেশ দখলের লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত প্রধানমন্ত্রী অং সান সুচিকে উৎখাত করে ক্ষমতা দখলে নেয় দেশটির সেনাবাহিনী। এর আড়াই বছরের মাথায় দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে মিয়ানমারের তিন বিদ্রোহী গোষ্ঠী Ta'ang National Liberation Army, Arakan Army এবং Myanmar National Democratic Alliance Army মিলে জান্তা সরকারের বিরুদ্ধে অভিযান শুরু করে। পরে জান্তা বিরোধী অভিযানে যোগ দেয় চীন ন্যাশনাল আর্মি এবং চায়না ল্যান্ড ডিফেন্স ফোর্স এবং সুচির সমর্থক সশস্ত্র গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্স।